অবশেষে বৃষ্টি নেমে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের জন্য আল্লাহ তাআলাকে লাখ লাখ শুক্রিয়া। তো দেখতেই পারতেছেন বৃষ্টি, এই যে চারিপাশের অবস্থাটা দেখুন, একদম বৃষ্টি আসার জন্য সাইজা গুইজা বসে রয়েছে। তো হালকা হালকা গুড়ানিও পড়তেছে। এই বৃষ্টির কারণে একটু শান্তিতে থাকতে পারতেছি না, শুধু প্যারা লাগতেছে। আর এই বৃষ্টি কি বলবো, অবস্থা খুব ভয়াবহ। আবার চারিপাশ অন্ধকার হয়ে যেতেছে। বৃষ্টি নামার আগে তাড়াতাড়ি বাসায় যাই। দেখছেন অন্ধকারের অবস্থা। অবশেষে বৃষ্টি নেমে গেছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতের জন্য আল্লাহ তাআলাকে লাখ লাখ শুক্রিয়া। তো দেখতেই পারতেছেন বৃষ্টি, এই বৃষ্টির কারণে কোথাও বেরোইতে পারি না, হ্যাঁ, কারণ এমন একটা ঋতু বর্তমান, হ্যাঁ, এই ঋতুতে প্রত্যেকটা দিন গড়ে চব্বিশ ঘন্টা, সরি হ্যাঁ বারো ঘন্টার ভিতরে ছয় ঘন্টা বৃষ্টি হয়, ঠিক আছে। এই বৃষ্টির মাঝখানে কোথাও বেরোইতে গেলে ছাতা ছাড়া বের হওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে আল্লাহর রহমত আল্লাহ তাআলা আমাদের উপরে নাজিল করে, এটা সবচেয়ে বড় কথা। আর সবচেয়ে অস্বস্তিকর জিনিস হচ্ছে রাস্তা হাঁটা চলা করা একদমই কষ্ট হয়ে যায়। এই যে দেখতে পারতেছেন শিউলি পড়ে গেছে, হ্যাঁ, প্রত্যেকটা দিন যদি এইভাবে বৃষ্টি হয় রেগুলারলি তাহলে তো শিউলি পড়বেই। আর এইটার মানে এই শিউলির মাঝখানে আপনি যদি খালি পায়েও হাঁটতে যান, হ্যাঁ খালি পায়েও যদি হাঁটতে যান বা জুতা পরেও যদি হাঁটতে যান, তাহলে কিন্তু আপনি হাঁটতে পারবেন না, পাও স্লিপ করে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো সবচেয়ে একটা জিনিস ভালো হয়েছে কি, বৃষ্টির জন্য আমাদের আর কি ফিল্টার করাটা লাগে না, পানিটা ওই চালের থেকে এভাবে পাতিল রাখলে পাতিলটা দেখা যায় ভরে যায়, এর জন্য ফিল্টার করতে হয় না। বৃষ্টির মাঝখানে আমার অনেক ভালোই লাগে, আপনাদের কেমন লাগে জানি না, একটু কমেন্ট করে সবাই জানাবেন। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হইতেছে। আস্তে আস্তে কিন্তু বৃষ্টির স্পিড অনেক অনেক স্পিডে নামতেছে, বৃষ্টির স্পিডটা কিন্তু অনেক বেশি পাইতেছি। আরে বৃষ্টি রে আল্লাহ, আল্লাহ আমাদের উপরে রহমত নাজিল করছে। দেখুন, আল্লাহ তাআলার কাছে অনেক হাজার হাজার শুকরিয়া করি যে আমাদের মুসলিমের জানি কোনো বৃষ্টি বাদলায় কোনো বজ্রপাত না ঘটায়, আমাদের উপর জানি কোনো ঠাডা বা অন্য কিছু ঝিলিক যাতে না লাগে। হ্যাঁ, তো প্রত্যেকটা মানুষেরই জীবনের, প্রত্যেকটা মানুষেরই হিন্দু মুসলিম খ্রিস্টান যারা আছে সবারই একটা জানমালের একটা দাম আছে। তো আল্লাহ তাআলার কাছে একটা জিনিস রিকোয়েস্ট থাকবে যে কারো উপরে কোনো ঠাডা বা বিজলি এই বজ্রপাত জানি না পড়ে। আলহামদুলিল্লাহ, এইমাত্র বৃষ্টি শেষ হয়ে গেল। দেখুন, কোথাও এখন বৃষ্টির আভাস নাই, যদি একটু অন্ধকার আছে, তো পরবর্তীতে বৃষ্টি নামার সম্ভাবনা একটু বেশি আছে। আর যেগুলো ফোঁটা পড়তেছে দেখা যাইতেছে, এটা টিনের চালে থেকে দেখা যাইতেছে, ঠিক আছে, এই যে টিনের চালে থেকে। তো আমি আশাবাদী যে আগামী এক দেড় ঘন্টার ভিতরে আর আর কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। আকাশ একটু ক্লিয়ার হয়েছে, চারিপাশে একটু ক্লিয়ার ক্লিয়ার আছে। তো এই দেখেন অলরেডি একদমই ক্লিয়ার। তো অলরেডি বের হলাম রুম থেকে, দেখতে পারতেছেন বৃষ্টি নাই, ক্লিয়ার হয়ে গেছে। তো রাস্তাঘাটের তো বারোটা বাজিয়ে দিছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।